আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়েছে, অথচ আমি কিছুই জানি না। ডিভোর্স দেওয়ার তিন মাস পর পর্যন্ত আমার সাথে সংসার করে। যেই দিন আমার কাছে ডিভোর্স লেটার আসে তার দুই দিন আগে সে মিথ্যা কথা বলে বাড়িতে যায়। বলে বাবার শরীর ভালো না, আমাকে দেখতে চাচ্ছে। আমি বলি দেও তাহলে আমি একটু কথা বলি। বলে তোমার এত টেনশন করতে হবে না, আমি গেলেই সব ঠিক হয়ে যাবে। আমিও তাকে ভালোবাসি অন্ধবিশ্বাস করে সেও বাড়িতে চলে যায়। বাড়ি যাওয়ার পরেই তার নাম্বার দুঃখিত ফোন ঢুকতেছিল না। আমার শ্বশুর শাশুড়ি কারো নাম্বারই ফোন ঢুকতেছিল না। আমার বাবা মাকেও বলতে পারি না যে একটু খোঁজ নিতে। আমি চাচ্ছিলাম না যে আমার বাবা মাকে আলাদা টেনশন দিতে, কিন্তু আমি ভাবতেছিলাম আমার শ্বশুরের কি কিছু হয়ে গেল, বিপদে পড়েছে। আমার এই বোকামন তখনও বুঝতে পারিনি যে আমার স্বামী আমাকে চালাকি করে ঠকিয়ে চলে গিয়েছে। আমাদের গ্রাম আর ওদের গ্রাম পাশাপাশি ছিল। ভালোবেসে বিয়ে করেছিলাম আমরা। আমি যখন এইচএসসি পাশ করি তখন আমার হাজবেন্ডের হাত ধরে আমি পালিয়ে চলে আসি। আমার শ্বশুরেরা ছিল অতি দরিদ্র। আমার বাবার বাড়ি ছিল ভালো ফ্যামিলি। যেমন আমার বাবার টাকা পয়সা ছিল, ঠিক তেমনি আমাদের বংশে সবাই শিক্ষিত। ঢাকায় পালিয়ে এসে গার্মেন্টসে চাকরি নিয়ে বিয়ে করে। আমার বাবারা আমার বিয়েটা মেনে নেয়নি, তবে আমার শ্বশুরেরা আমার বিয়ের সঙ্গে সঙ্গেই মেনে নেয়, কারণ তাদের আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না। বৃষ্টি এলেই ঘর দিয়ে পানি পড়তো, আমার শ্বশুর ভ্যান চালাতেন। এতে আমার দুঃখ ছিল না, দারিদ্রতা মানুষের থাকতেই পারে। বিয়ের পর থেকে আমার শ্বশুর বাড়িতেই আমরা চাকরি করে দুইজন টাকা পাঠাতাম। আমার কখনো মনে হয়নি যে আমার কিছু সেভিংস করা দরকার। সবসময় মনে হয়েছে আমার স্বামী তো আমাকে ভালোবাসে, মাঝে মাঝে রাগ করতো, শরীরে হাতও তুলতো, তবে যখন ঠিক হয়ে যেত খুব ভালোবাসতো। তাহলে কেন আমাকে আলাদা করে সেভিংস করতে হবে? যেই মানুষটাকে আমি ভালোবাসি তাকে তো আমি পেয়েছি। আমার স্বামী বেতন পেত দশ হাজার টাকা আর আমি বেতন পেতাম আঠারো হাজার টাকা, কারণ আমার স্বামী লেখাপড়া ছিল না বেশি। এইট পাস করার পর ও আর লেখাপড়া করেনি। আমি এইচএসসি পাস করেছি, আবার লেখাপড়া করতেছি, এই জন্য আমার বেতনটা বেশি ছিল। আমি স্টাফ। প্রতি মাসে বেতন পেয়ে দশ টাকাও আমার কাছে রাখতাম না। আমার যদি কিছু প্রয়োজন হতো আমার স্বামীর কাছ থেকে আমি চেয়ে নিতাম। ঘর ভাড়া দিয়ে কাঁচা বাজারে কিছু টাকা রেখে সব টাকা আমার স্বামী শ্বশুরের কাছে পাঠিয়ে দিত। আমার বিয়ের দেড় বছর পর আমার বাবা মেনে নেয়। তারপর থেকে আমাদের চাল ডাল কিনে খেতে হতো না, কারণ আমাদের বাড়িতে গৃহস্থ ছিল। আমি লেখাপড়া করতাম, পাশাপাশি চাকরিও করতাম, আর ওই লেখাপড়ার খরচ আমার বাবা দিত। বাবা হাজারবার বলতো তোমাকে গার্মেন্টসে চাকরি করতে হবে না, আমাদের বংশে এমন নাই। কিন্তু আমার বাবাকে আমি বলতে পারতাম না যে আমার স্বামী আহামরি অনেক টাকা বেতন পেত না। অথচ আমি বাবাকে বলতাম আমার স্বামী পায় আঠারো হাজার টাকা বেতন আর আমি পাই নয় দশ হাজার টাকা বেতন। বাবা আবার মাঝে মাঝে প্রশ্ন করতো, মূর্খ মানুষ হয়ে কিভাবে আঠারো হাজার টাকা বেতন পায়? আমি মিথ্যা বলে বুঝাতাম, তুমি তো কখনো গার্মেন্টসে চাকরি করোনি, বুঝতে পারবা না, ওর বেতন বেশি আমার বেতনই কম। বাবা এটাই মানতো। আমি সব টাকা শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিতাম। আমার শ্বশুর বাড়ি করেছে, জমি জমা বন্ধক নিত, গরু বাছুর পালতো। ভেবেছিলাম এটাই তো আমার ভবিষ্যৎ। তবে আমার মেজ বোন একটু চালাক, ও বলতো আপু সব টাকা খরচ করিস না, নিজের জন্য কিছু রাখিস, বাবার বাড়িতে সম্পত্তি তুই তো পাবি, কিন্তু এটা তোর কষ্টের টাকা, এত বিশ্বাস করলে দেখবি একদিন তোকে ঠকিয়ে যাবে। আমার ছোট তো মাঝে মাঝে ধমক দিতাম, এগুলো আজে বাজে কথা বলিস না তো, তোর দুলাভাই আমাকে কখনোই ছেড়ে যাবে না। আর ছেড়ে গিয়ে কোথায় যাবে, ওর কি বাড়ি অনেক দূর, পাশের গ্রামেই বাড়ি। এভাবে সংসার চলতেছে আমার। আমার স্বামীর কথা আমার অফিস কলিগ রোজিনা আপা মাঝে মাঝেই বলতো, আচ্ছা শরীফা, তোমার স্বামী শাওনকে নিয়ে আমার একটু সন্দেহ হয়, দেখে রেখো, অন্ধবিশ্বাস করো না। তোমার স্বামী মনে অন্য মেয়ের সাথে রিলেশনে জড়াচ্ছে। আমি রোজিনা আপাকে সরাসরি কিছু না বলতে পারলেও মনে মনে খুব রাগ করতাম, কারণ আমার স্বামীর নামে যে কিছু বলতো তাকে আমি সহ্য করতে পারতাম না।
ছে।
কিন্তু না, ডিভোর্স দেওয়ার তিন মাস পর পর্যন্ত সে আমার সাথে সংসার করে। মিথ্যা কথা বলে বেতনের দুই দিন পর বলে বাবার শরীর নাকি ভালো না, এই মাসের টাকাটা আমি দিয়ে আসবো আর বাবাকে দেখেও আসবো। আমি বলি আচ্ছা আমি তাহলে কথা বলি। বলে তোমাকে টেনশন নিতে হবে না, তুমি ডিউটি করো, ডিউটির যে প্রেশার, এই মাসে মনে হয় তুমি আরো বেশি টাকা বেতন পাবা। আমার স্বামী দৈনিক এমন কথা বলতো, শুধু টাকা টাকা নিয়েই তার গল্প ছিল। তার সঙ্গে ভালোভাবে কথা বলে আমি অফিসে যাই, সে বলে টেনশন করো না, দুই দিন পরেই আমি আসবো, অফিস তো আর বেশি অ্যাবসেন্ট করা যাবে না, দশটার সময় আমার গাড়ি।
ছিল।
আমি হাসি মুখে অফিসে চলে যাই। একটা বারও ভাবতে পারিনি এই মানুষটা আমাকে চরমভাবে ঠকাবে। দুই দিন পর আমার কাছে ডিভোর্স লেটার আসে। যাওয়ার পর থেকে খবর নিব কোথায় আছে, লাঞ্চে এসে ফোন দেই, তবুও ফোন ঢোকে না, দুঃখিত। দুই দিন পর পর্যন্ত খোঁজ নিতে পারি না। বাবা মাকেও বলতে পারতেছিলাম না। তবে আমার টেনশন হচ্ছিল যে আমার শ্বশুরের কথা বলেছে, উনি নাকি অসুস্থ, সত্যি কোনার কিছু হয়ে গেল? কিন্তু না, দুই দিন পর ডিভোর্স লেটার আসে, সে আমাকে তিন মাস আগে ডিভোর্স দিয়েছে। তিন মাস আমার সাথে মিথ্যা অভিনয় করে গিয়েছে। আমি কান্না করি, আমাদের বাসায় সবাই এক জায়গায় হয়।
ছে।
তখন আবারও আমার মেজ বোন বলে, আচ্ছা আপু তোমার দেখো চেক করে গহনাগাটি আছে নাকি। আলমারি খুলে দেখি গহনাগাটি সব সে নিয়ে গিয়েছে। যেহেতু গার্মেন্টসে চাকরি করতাম, পরা হতো না, কোনো অনুষ্ঠানে গেলে পড়তাম, না হলে আলমারিতেই পড়ে থাকতো। তারপর আমার বাবা বলে বাড়িতে চলে আসো। ওই দিন রাত্রে আমি রওনা দিয়ে বাড়িতে চলে যাই। বিচার বসে আমি একটা কথাই শুধু বলি,
আমি ওকে ভালোবাসি, ওর সাথে সংসার করতে চাই।
গোটা মজলিসে বলে সে আমাকে পছন্দ করে না, আমি নাকি অনেক ব্ল্যাকমেল করে তাকে রেখেছি। সুযোগ পেয়ে সে চলে এসেছে। গ্রামের মানুষও তার কথা শুনে অবাক যে যে বাবা তোমার ভ্যান চালিয়ে খেত সে বাবা এখন বিল্ডিং ঘরে ঘুমায়। এক ওয়াক্ত ভাত খেলে পরের ওয়াক্ত ভাতের জন্য চিন্তা করতে হতো, আর সেই বাড়িতে এখন তোমার ধান আবাদ হয়। আর এই মেয়ের নামে মিথ্যা অভিযোগ দিচ্ছে, আমরা চিনি না এই মেয়েকে, ছোট থেকে বড় হয়েছে, তার বাবার কি অভাব। তখন বলে আপনারা জানেন না, ঢাকায় যাওয়ার পর ও অনেক খারাপ হয়ে গিয়েছে, একাধিক পুরুষের সাথে হোটেলে যায়। আমি বললে আমার সাথে ঝগড়া করে, অফিসে ডিউটির কথা বলে পাঁচটায় ছুটি হলে দশটায় আসে। এমন অভিযোগ করার পরও আমার তার প্রতি কোনো রাগ ছিল না। পা জড়িয়ে ধরে বলি, শাওন একটা বার ভাবো, আমি তোমার সাথে সংসার করতে চাই। বলে আমি তোর সাথে সংসার করতে পারবো না, আমার বাচ্চার দরকার, অনেক চেষ্টা করেছে, ওর বাচ্চা হবে না। আমার শাশুড়ির পায়ে ধরে, আমার শ্বশুরের পায়ে ধরে, তারা বলে আমার ছেলে যদি না রাখে আমরা কি তোমাকে বসে বসে বাড়িতে খাওয়াবো? যেই পরিবারটা আমাকে ফোনে হাজারবার বলতো মা বেতন পাইছো টাকা দিবা না, একটা ভালো গরু পাইছি, যদি টাকা দাও গরু কিনবো। তোমার ননদের ডিভোর্স হয়েছে, এটা তো তোমার ননদ না, এটা তোমার বোন। তোমার বোন একটা ড্রেস পছন্দ করছে, কিনে দিবা না? আর সেই মানুষের আমি পায়ে ধরে কান্না করি। সে কিছুতেই আমার সাথে সংসার করবে না। আমার স্বামী বলে যদি আমাকে জেল খাটতে হয় আমি জেল খাটবো, তবু ওর সাথে আমি সংসার করব না। আমার স্বামী পরে বলে আমার বাবা যা বলবে তাই। আমার শ্বশুর বলে না না, এই চরিত্রহীন মেয়ে আমি বাড়িতে উঠাবো না। আমার এমন কান্নাকাটি দেখে পা ধরে আমার বাবা ভরা মজলিস আমার গালে থাপ্পড় বসিয়ে দেয় আর বলে কার জন্য তুই কান্না করতেছিস? ওই ছেলে ওর সাথে সংসার করতে চাস, যে নাকি আমার বাড়ির কামলা দেওয়ারও যোগ্যতা রাখে না, তার সাথে তুই এত বছর সংসার করেছিস, আমি কিচ্ছু বলিনি তোর মুখের দিকে তাকিয়ে। এখন কেন ওর জন্য তুই কষ্ট পাচ্ছিস? চল তোকে নিয়ে যাব। আমি তখনও বলি, শাওন একটা বার ভাবো, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি অনেক খারাপ, আমি তবু তোমার সাথে সংসার করব। শাওন তখন বলে, আমি তোমার সাথে সংসার করব না, যদি দেনমোহরের টাকা চাই আমি দিতে পারবো না, এগুলো আমার গার্মেন্টসে চাকরি করা অনেক কষ্টের টাকা, আমি জেল খাটবো তবু দেনমোহরের টাকা দিব না। আমি তখন বলি, আচ্ছা তোমাকে দেনমোহরের টাকা দিতে হবে না, ছয় বছর চাকরি করে যদি তোমাকে দিতে পারি আর মাত্র এক লাখ টাকা দেনমোহরে কি করব আমি? তখন আমি ডিভোর্স পেপারে সাইন করে দেই, আমাদের ডিভোর্স হয়ে যায়। ডিভোর্সের এক মাস পর সে আবার বিয়ে করে। বিয়ের পর আমি জানতে পারি আমি যে গার্মেন্টসে চাকরি করতাম ওই গার্মেন্টসেরই টাইম সেকশনে মেয়েটা কাজ করতো। রোজিনা আপা সেদিন আমাকে এই কথাই বলতে চেয়েছিল, বলতে পারে স্বামীকে অন্ধ বিশ্বাস করে চরমভাবে ঠকেছি আমি। ডিভোর্স হয়েছে আমাদের ছয় বছর, ছয় বছর সংসার করেছি, বারো বছর আমার এই জীবন। বাবা মার সাথেই আছি আমি, তার স্ত্রী প্রেগনেন্ট, একটা চার বছরের মেয়ে বাচ্চা আছে। আজকে রাস্তায় দেখা হলো মাকে হসপিটাল থেকে আনার সময়। বাবার বাড়িতে আছি আমি, অনেক ভালো আছি। বাবা মার ছেলে নাই তো আমি এখন ছেলে হয়ে উঠেছি। আমাকে ছাড়া আমার বাবা মা ভাই বোন কিছু বোঝে না। বাকিটা জীবন এভাবে কাটিয়ে দিতে চাই। তার জীবনটা সে গোছাতে পারলেও আমার এলোমেলো জীবনটা এলোমেলোই রয়ে গেল, আর গোছাতে পারলাম না। মিথ্যা ভালোবাসার অপরাধে বাবার বাড়িতে ডিভোর্সি হয়ে পড়ে আছি।